সত্বর এটা ভেঙে দিবেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশনের জন্য তিনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। সম্মানিত ভাইরা, আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবরে জনগণের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাবো যে এই বিষয়টাকে মোটেই বিলম্বিত না করে তিনি যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সংসদকে ভেঙে দেন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের সরকার ফিরিয়ে আনার পদ্ধতি শুরু করেন। সেই সরকারও আবার দীর্ঘায়িত না হয়ে সঙ্গত সময়ের ভিতরে একটি অর্থবহ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠায় যেন এগিয়ে আসে, সে উদাত্ত আহ্বান আমরা জানাচ্ছি। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন।
মাননীয় আমির, আমার একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে
আদালতে অ্যাপিলেট ডিভিশনে যখন দেশে একটা ডেডলক চলছে, সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল। আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী সাহেব, ইনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তিনি সময় চেয়েছিলেন, কিন্তু আদালত তাকে সময় দেয়নি, যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল, ডিফল্ট। তো এখানে আইনের সুযোগ আছে, এটা এখন আমাদের প্রসঙ্গ নয়। এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কুইলিটির দিকে আনবো, সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ।
আমি আরেকটা বিষয় হচ্ছে, একটা বিষয় হচ্ছে আপনারা ছাত্ররা ছাত্ররা হচ্ছে তাদের যে যে
মাননীয় আমির, প্রশ্ন হচ্ছে এটা, গতকালকে আপনারা আপনারা বসেছেন, এই
আমি এই ভাইকে একটু দিয়েছিলাম, যদি আপনি একটু ধৈর্য ধরেন।
গতকাল গতকালকে আপনারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বিষয়, এখন মূল প্রায়োরিটি হচ্ছে এটা, এটা নিয়ে আপনারা কোন রূপরেখা দিয়েছেন কিনা? এবং ছাত্ররা আজকে একটা রূপরেখার মতোই দিয়েছে, তারা বলেছে যে ডক্টর প্রফেসর ইউনূসকে তারা চাচ্ছে এটাতে, আপনি এটাতে এগ্রি করেন কিনা? এবং আপনারা দীর্ঘদিন ধরে বিএনপির সঙ্গে আন্দোলনে আছেন, বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা শিগগিরই দেখা করবেন কিনা, এই একটু উত্তর দিন
আপনি একসাথে তিন মানে প্রশ্ন করে ফেলেছেন।
প্লিজ। প্লিজ।
আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ, আর আমার বয়স হয়ে গেছে, দেখি কতটুকু পারি ইনশাল্লাহ। আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, তো সেখানে কি বলেছেন জানি? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন আমরা কোনো
অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রূপরেখা দিয়েছেন কিনা?
সাংবাদিকদের প্লেস পাচ্ছেন, এই পুলিশ কাজে লাগাবে।
রূপরেখা তৈরি করেছি কিনা।
এই দেখছেন গন্ডগোল করতেছে সব, গুরুত্বপূর্ণ কথা বলতেছে, সুযোগ দিতে হতো না।
আসলে দেখেন, এটা নতুন না, এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অন্তর্বর্তী বলেন, কেয়ারটেকার বলেন, যাই বলেন, এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে।
ডিস্টার্ব করছি কাউকে? দাঁড়াইতে পারতো আরো দু একজন ভালো। তাহলে
কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না, এখানে সুযোগ আছে।
আপনি এই ফটোগ্রাফগুলো দেখলে আপনি বুঝবেন কথা বলেন, এই ফটোগ্রাফার দেখলে বুঝবেন কি পরিমাণ পুলিশ আছে।
যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য।
এক কথা।
এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে, এখনো প্রয়োজনে হবে, কোনো অসুবিধা নেই। আর সেটা নিয়ে আমরা কাজ করছি, দুই একদিন সময় লাগবে ইনশাল্লাহ।
প্রফেসর ইউনূসের বিষয়টা
ডক্টর ডক্টর ইউনূসের
ডক্টর ইউনূসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে। ছাত্ররা করতেই পারে, কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল। তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি। এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে, তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল। এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে। তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার, কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয়। আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন। তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন। এখন তিনি তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয়। আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে, সিভিল সোসাইটি আছে, রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন। সুতরাং এটাতে একটু সময় লাগবে। আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না, তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি।
একটু সময়টা একটু সময়টা
বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা,
ছাত্ররা একটা আলটিমেটাম দিয়েছে ছাত্ররা।
কতদিন কতদিন লাগতে পারে? কতদিন কতদিন লাগতে পারে? একটু সময়টা
ওটা ওটা খুব বেশি লাগবে বলে মনে হয় না, হয়তো দুই বা তিন দিন ইনশাআল্লাহ।
বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা দেখা করবেন কিনা শিগগিরই? বেগম খালেদা মুক্তি পেয়েছে।
দেখেন, উনি তো অসুস্থ, মানবিক কারণে আমার গত রাত্রেই ওনার সাথে দেখা হয়েছে এবং উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই, আমি সালাম পৌঁছে দিয়েছি।
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, দেখতে যাবেন কিনা? অসুস্থ মানুষটাকে দেখতে যাবেন কিনা?
আমি দেখে আপনাদের মনের এই আশা আমি গতকাল পূরণ করে ফেলেছি।
আমি আমির জামাতের কাছে একটা প্রশ্ন ছিল।
ছাত্ররা ছাত্ররা একটা আলটিমেটাম দিয়েছে, ছাত্ররা
Thank you, thank you, thank you.
একজন একজন করে প্রশ্ন করেন।
ছাত্ররা একটি আলটিমেটাম দিয়েছে, বিএনপি চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছে কিছুক্ষণ আগে। আপনারা বলছেন যে অতি দ্রুত এটা করতে, আমরা এটাকে সংকট আর ঘনীভূত
এই ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মুনাসিব মনে করছি না। এটার জন্য মিনিমাম ওয়ার্ক হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের। এবং আমরা এটাও চাইব না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিনটা, আমরা চাইব না। আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করতে হবে।
দুই তিন দিন কি একটু ঝুঁকি বাড়ায় কিনা?
ঝুঁকে সে সংকট তৈরি করে কিনা সেটাই আর কি জিজ্ঞেস করলাম।
Fakhrul Islam Alamgir চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন,
যদি চব্বিশ ঘন্টায় হয়ে যায় দুই তিন দিন হবে কেন?
আমি বলেছি ভাই,
চব্বিশ ঘন্টায় যদি তারা পারেন দুই চব্বিশ ঘন্টায় করবেন ইনশাল্লাহ।
বিএনপির পক্ষ থেকে দাবি জানাইছে আজকের মধ্যেই যাতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা
এক একটা একটা
রূপরেখা দেওয়া হয়।
ওয়েল, তাদের এই দাবিও সঙ্গত।
ঘোষণা করা হয়।
আমি একটা প্রশ্ন ছিল যে হেফাজতের নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে বৈঠক করেছেন আজকে বোধহয়, কি নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে? প্রথম একটা। দ্বিতীয়ত, হেফাজতে ইসলামের মামুনুল হকরা এখানে এসেছিলেন
কে বৈঠক করেছেন?
এখানে এসেছিল।
আমরা যতটুকু জানি।
তারা এসেছিলেন আমাদের বিধ্বস্ত অফিস দেখতে।
আচ্ছা,
আমরা দুই হাজার এগারো সালে উনিশ সেপ্টেম্বর এখান থেকে বের হয়েছিলাম। এখন আমরা ঢুকলাম, এটার হালত কি তারা একটু ভাঙ্গাচোরা দেখে গেছেন, আমাদের দোয়া করে গেছেন।
দ্বিতীয়ত হচ্ছে এই এই বিষয়ে যে আপনারা এতদিন ধরে কোণঠাসা ছিলেন, আপনারা দাবি করছেন, কার্যালয়ে অনেকদিন এক যুগ পরে আসলেন, মানে এখন থেকে এখন থেকে কি আপনারা স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি আজকে থেকে শুরু করে দিলেন কিনা?
আমরা কোনটা দাবি করিনি, আমরা বলেছি যে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অধিকার দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা কোনটা ছিলাম না, আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে ছিলাম।
Thank you, thank you.
Thank you, thank you, thank you.